আলিয়া মাদ্রাসাগুলো সাধারণত সরকারি নীতিমালা অনুযায়ী পরিচালিত হয়। তাদের শিক্ষাক্রমে ধর্মীয় শিক্ষার পাশাপাশি সরকারি কারিকুলাম অন্তর্ভুক্ত থাকে। অপরদিকে কওমি মাদ্রাসা শিক্ষা পরিচালিত হয় পুরোপুরি নিজস্ব পদ্ধতিতে। বর্তমানে সারা দেশে প্রায় উনতিরিশ হাজার কওমি মাদ্রাসা রয়েছে। এসব শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত প্রায় পঞ্চাশ লাখ শিক্ষার্থী। অন্যদিকে সরকারি প্রাথমিক স্কুলগুলোতে দেখা যায় এর ঠিক উল্টো চিত্র। এখানে প্রতিনিয়তই কমছে শিক্ষার্থীর সংখ্যা। প্রাথমিক শিক্ষা পরিসংখ্যান দু হাজার তেইশের তথ্য অনুযায়ী ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষার্থী বাড়লেও দু হাজার বাইশ সালের তুলনায় ওই বছর কেবল সরকারি প্রাথমিক বিদ্যালয়েই কমেছে দশ লাখেরও বেশি শিক্ষার্থী। দেশে প্রান্তিক পর্যায়ে মাদ্রাসা শিক্ষার্থী বৃদ্ধির অন্যতম কারণ দরিদ্রতা। দরিদ্রতার কারণে অভিভাবকরা মাদ্রাসাকে বেছে নিচ্ছেন। বেশিরভাগ কওমি মাদ্রাসায় বিনামূল্যে পড়ানোর সুযোগ থাকে এবং প্রতিষ্ঠানগুলো রয়েছে আবাসিক সুবিধাও। আমাদের দেশের মানুষদের একটা বড় অংশ দরিদ্র। এছাড়া শ্রমজীবী মানুষের পক্ষে কাজের পাশাপাশি সন্তানের দিক ভালো কষ্টসাধ্য। ফলে তারা সন্তানের জন্য এইসব প্রতিষ্ঠানকেই বেছে নিচ্ছেন। দেশে মানসম্মত শিক্ষা এত ব্যয়বহুল হয়ে গেছে যে একদিকে শহরে নামী স্কুলগুলিতে সন্তান ভর্তি করাতে লক্ষ লক্ষ টাকা আর বিশ পঞ্চাশ হাজার মাসিক বেতন দিতে ধনীরা প্রতিযোগিতায় নামছেন, অন্যদিকে গরিব মানুষ সরকারি বিনামূল্যের স্বাভাবিক শিক্ষাও নিতে অপারগ হচ্ছেন। সুনাগরিক ডট নেট।